Welcome friends, এই মুহূর্তে ডিএ মামলা নিয়ে আপনাদের বড় আপডেট দেবো। আপনারা জানেন যে আগামী 7ই জানুয়ারি 2025 আবার সুপ্রিম কোর্টে সেই বহু প্রতীক্ষিত ডিএ মামলাটি উঠতে চলেছে, যেটার দিকে আপনাদের সকলের নজর রয়েছে, সরকারি কর্মী, এ রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের। এবং সেই ডিএ মামলার একটা অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। এবার দেখে নেবো যে কী পর্যায়ে রয়েছে এই অ্যাডভান্স লিস্টে। এই প্রসঙ্গে কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু পোস্টটি করেছেন। দেখুন, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এই যে miscellaneous matter to be listed on 7/1/2025। তাহলে দেখলেন ডিএ মামলাটি মিসলেনিয়াস একটি ম্যাটার। এবং এখানে দেখুন এসএলপি নাম্বারও দেওয়া রয়েছে। এই যে দেখুন, the state of West Bengal and another's versus Confederation of State Government Employees West Bengal and others. এবারে দেখুন, এইখানে দেখুন, এই যে ইম্পাং জাজমেন্ট আপনারা জানেন, অর্থাৎ ইম্পাং জাজমেন্ট সেটাই যেটা আগে জাজমেন্ট হয়ে গেছে কোনো কোর্টে, অর্থাৎ জানেন যে কলকাতা হাইকোর্টে এর একটু অর্ডার হয়ে গেছে ডিএ মামলার, তারপরে সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে। এটা একটা ইম্পাং জাজমেন্ট রয়েছে। এবং দেখুন এখানে 7/1/2025-এ এটা ম্যাটারটা লিস্টেড হয়েছে। অ্যাডভান্স লিস্টে ডিএ মামলা 706 নম্বর রয়েছে। ডেলি কজ লিস্ট প্রকাশ পেলে তা জানিয়ে দেবো। 706 নম্বর দেখে ভয় পাবেন না, এটা টোটাল যে লিস্ট ওই দিনের, সেক্ষেত্রে অ্যাডভান্স লিস্টে 706 নম্বরে রয়েছে ডিএ মামলাটি। তবে ডেলি যে কজ লিস্ট বেরোবে সেখানে দেখতে হবে যে কত নম্বরে থাকে, কারণ আগের ডেটগুলোতে দেখা গেছে যে কখনো 60-এ ছিল, পেছনে থাকার জন্য সেইভাবে শুনানি হয়নি। তবে 706টা কিন্তু টোটাল লিস্টের যে রয়েছে তার মধ্যে ডিএ মামলাটি 706 নম্বরে রয়েছে। এবং মলয়বাবু বলছেন যে ডেলি কজ লিস্ট যখন প্রকাশ পাবে তখন সেটা জানিয়ে দেবেন। আমাদের ডেলি কজ লিস্টের দিকে চোখ রাখতে হবে। তবু আপডেটটা দিলাম এই কারণেই যে মামলাটি ওঠার একটা সম্ভাবনা যে তৈরি হয়ে গেছে, সেই জন্য শেয়ার করলাম। সকলেই আশায় থাকবেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকরা। ধন্যবাদ।